নোয়াখালীর সোনাইমুড়ীতে মহিলা জামায়াতের কুরআন তালিমের প্রোগ্রামে বিএনপি কর্তৃক হামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন করে উপজেলা জামায়াতের মহিলা বিভাগ। বুধবার বিকেলে সোনাইমুড়ী প্রেস ক্লাবে মিলনায়তনে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে উপজেলার নয় নং দেউটি ইউনিয়ন মহিলা জামায়াতের সভানেত্রী ফাতেমা বেগম বলেন, নোয়াখালী জেলার সোনাইমুড়ী উপজেলার নয় নং দেউটি ইউনিয়নে আট নং ওয়ার্ডে বাংলাদেশ জামায়াত ইসলামী মহিলা বিভাগের উদ্যোগে আটাশ অক্টোবর মঙ্গলবার বিকেলে কুরআন তালিম প্রোগ্রামে হামলা চালায় বিএনপির অঙ্গ সংগঠন স্বেচ্ছাসেবক দলের নবগঠিত ইউনিয়ন সদস্য মোহাম্মদ রবিন ওরফে রনি, শাহ আলম এবং একই এলাকার মোহাম্মদ লিটন সহ অজ্ঞাতরা। লিখিত বক্তব্যে জামায়াত নেত্রী বলেন, আপনারা জানেন বাংলাদেশ জামায়াত ইসলামী আইনের প্রতি শ্রদ্ধাশীল একটি সুশৃঙ্খল সংগঠন, যার মহিলা বিভাগ সমগ্র বাংলাদেশের প্রতিটি জেলা, উপজেলা, ইউনিয়ন এবং শহর থেকে প্রত্যন্ত অঞ্চলের মা বোনদের কোরআন তালিম দিয়ে যাচ্ছেন, যা আমাদের সাংগঠনিক কার্যক্রমের চার দফার অন্যতম একটি দফা। যারা কোরআন পড়তে জানে না তাদেরকে কোরআন পড়া শেখানো, কোরআনের আলোকে নিজের জীবনকে গঠন করার জন্য উদ্বুদ্ধ করা আমাদের নিয়মিত সাংগঠনিক কাজের অংশ। তারই ধারাবাহিকতায় সোনাইমুড়ী উপজেলার উত্তর দেউটি মাইনুদ্দিন ব্যাপারীর বাড়িতে মালিকের অনুমতি সাপেক্ষে শান্তিপূর্ণ কোরআন তালিম প্রোগ্রামের আয়োজন করি। এ সময় দেউটি মাইনুদ্দিন ব্যাপারী বাড়ির শাহ আলম ও তার ছেলে রবিন হোসেন ওরফে রনি প্রোগ্রাম স্থলে থাকা চেয়ার ভাঙচুর করে এবং তাদের অনুমতি ছাড়া কেন প্রোগ্রাম করা হচ্ছে সেজন্য অকথ্য ভাষায় গালিগালাজ করে। আমি তাদের এই নগ্ন হামলার তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই হামলার সাথে জড়িতদের গ্রেফতার এবং যথা উপযুক্ত শাস্তি দাবি করছি। এ সময় প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ ও উপজেলা জামায়াত ইসলামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Mohammad Sumon Bhuiyan, N A N T V, Noakhali.